বঙ্গজুড়ে চলছে তাপপ্রবাহ। অস্বস্তিকর গরমে নাজেহাল তিলোত্তমা সহ গোটা দক্ষিণবঙ্গ। টানা আট দিন ধরে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে তিন জেলায় তাপপ্রবাহ চলছে। হিট ওয়েভের সতর্কতা জারি করা হয়েছে আঠেরোটি জেলায়। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে চলতি মাসে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বরং আরও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এমনকি মে মাসের প্রথম সপ্তাহেও এই ভোগান্তি অব্যাহত থাকবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং উত্তর চব্বিশ পরগনা, বীরভূম এবং বাঁকুড়াতে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আরও ছদিন দক্ষিণবঙ্গে চলবে তাপপ্রবাহ। সব জেলায় চলবে তাপপ্রবাহ। চরম তাপপ্রবাহে লাল ও কমলা সতর্কতা দক্ষিণবঙ্গ জুড়ে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই পাঁচ জেলায় তীব্র তাপপ্রবাহ। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, তাপপ্রবাহ এবার থাবা বসাবে দার্জিলিংয়ের সমতল, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। আগামী তিন দিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আবহাওয়া দফতরের সতর্কবার্তা, প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না বেরোনোর। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.